বন্ধুরা, একইভাবে রেসিপি খেতে কিন্তু ভালো লাগে না, তবে হ্যাঁ, নতুনভাবে নতুন ধরনের যদি রেসিপি হয় তখন কেমন লাগে বলো তো? আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা রেসিপিটা দেখতে থাকো বা ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে আমি বেশ কিছুটা ডিম এখানে নিয়ে নিয়েছি। দেখো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদাভাবে এই যে উঠে যাচ্ছে, একটার সাথে একটা কিন্তু হয়তো লেগে যায়নি। এটা যেহেতু এই দেখো, হ্যাঁ ঠিকই ধরেছি, লেগে যায়নি। এই দেখো একটার সাথে একটা লেগে যায়নি এবং সেগুলো উঠেও যাচ্ছে এই যে। তবে এই ডিমের, কাঁচা ডিমের এই রেসিপিটা তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো এইভাবে কি তোমরা কাঁচা ডিমের রেসিপি বানিয়েছো বন্ধুরা? যদি না বানিয়ে থাকো তাহলে দুর্দান্ত স্বাদের কাঁচা ডিমের এই রেসিপিটা তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। যেমন এটা দেখতে সুন্দর, তেমন কিন্তু এটা খেতেও অনেক ভালো, অনেক সুন্দর। আমার তো এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো তোমরা কিন্তু এরকম করে ডিমের এক রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারো, একদম খুব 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 সহজ। যারা ঝটপট করে ডিমের কোনো রেসিপি বানাতে চাইছো তারা এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। ভীষণ মজাদার হয় এই রেসিপিটা, একদম কাঁচা, কোনো ভাজার ঝামেলা নেই, সেদ্ধ করার ঝামেলা নেই, একদম সহজেই কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে এরকম করে দুর্দান্ত স্বাদের কাঁচা ডিমের একটা রেসিপি তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারো। বন্ধুরা দেখো, আমি আজকে ডিম রান্না করব, তবে ডিম রান্নাটা কিন্তু একদম অন্যরকম করে করব। এরকম করে ডিম রান্না করলে না ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, তোমাদেরও আশা করছি অনেক ভালো লাগবে। তবে হ্যাঁ, ডিমটা আমি না সেদ্ধ করব, না ভাজবো, না কোনো কিছু করব। দেখতে থাকো, ডিমটা আমি পুরোটাই কাঁচা রান্না করব। কিভাবে রান্না করছি তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে, না হলে তো বুঝতে পারবে না যে রেসিপিটা আমি কী বানাতে চলেছি বা কেমনভাবে বানাতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সেই জন্য দেখো এখানে আমি বেশ কিছুটা ডিম নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো ডিম এখানে নিয়ে নিতে পারো। এটা ভাত বলো, পরোটা বলো, রুটি বলো, সবের সাথে কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এরকমই তোমরা কিন্তু নেবে। কড়াই নিলে কিন্তু খুব একটা হ্যাঁ হবে, তোমরা যদি অল্প ডিম নাও, দু একটা ডিমের মধ্যে হলে ওটা হবে। যেহেতু আমি এখানে বেশ কয়েকটা ডিম নিয়ে নিয়েছি সেই জন্য এরকম একটা খেলানো তোমাদের তাওয়ারই দরকার হবে। তো দেখতে থাকো, তাওয়াটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে নেবো এখানে কিছুটা পরিমাণ তেল। আমি আজকে সর্ষের তেল দিয়ে রান্না করছি, তোমরা চাইলে যে কোনো তেল দিয়ে এটা রান্না করতে পারো, সাদা তেল বা সর্ষের তেল। এখানে আমি কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি, বেশ ভালোভাবে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। একটা দিয়ে নিলাম শুকনো লঙ্কা, এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে নিলাম। এখন দিয়ে নেব হচ্ছে গোটা জিরে, গোটা জিরে কিছুটা দিয়ে নিলাম। এখন দিয়ে নেব কোচানো পেঁয়াজ।
তো চলো পেঁয়াজটা দিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে ঠিক এরকম দেখো সরু সরু করে কেটে নিয়েছি আমি। এখানে যেহেতু আমি ডিমের পরিমাণটা বেশি নিয়েছি সেই জন্য কিন্তু এখানে মশলার পরিমাণটাও বেশি করতে হবে, সেই জন্য তোমরা পেঁয়াজের পরিমাণটাও বেশি নেবে। যেই মতো ডিম নেবে সেই মতো তোমরা পেঁয়াজ বা আমি দেখো সম্পূর্ণ ভিডিওটা কীভাবে বানাচ্ছি আর বলেও দেবো তোমাদেরকে। দেখো এইভাবে পেঁয়াজগুলোকে একটু তেলের সাথে মিশিয়ে নিলাম। আজকে এখানে আমি বাটা মশলা ইউজ করব না। আর দেখো দিয়ে নিচ্ছি গোটা রসুন। রসুনগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছিলাম। এইভাবে গোটা রসুনটা কিন্তু তোমরা অবশ্যই দেবে। দেখো এই দেখো বেশ কয়েকটা, মানে একটা রসুন গোটা এখানে আমি দিয়ে নিয়েছি। তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো, তবে হ্যাঁ রসুনটা কিন্তু অবশ্যই দেবে তোমরা। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে দেখো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে নেব একদম ছোট ছোট করে কুচোনো টমেটো। এখানে আমি দুটো টমেটো দিয়ে নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতেই পারো। তো চলো মানে পেঁয়াজের সাথে টমেটোটাকেও একটু ভালোভাবে আবারও ভেজে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা রেসিপিটা দেখবে, দেখবে ভীষণ ভালো খেতে হয় এই রেসিপিটা। একবার হলেও তোমরা বানিয়ে দেখতে পারো। এখানে দিয়ে নেব পরিমাণ মতন এখন লবণ। লবণটা দিয়ে নিলাম। দিয়ে নেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভালোভাবে এই যে পেঁয়াজ, রসুন, টমেটো আবারও একটু মিশিয়ে নেব। ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে নেব হচ্ছে কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো। দেখো এখানে আমি কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে নিলাম। আমি বলেছি আজকে এখানে কোনো বাটা মশলা ব্যবহার করব না, আর অন্য কোনো মশলাও আমি দেবো না, একদম অল্প মশলার মধ্যে এটা বানিয়ে নেবো। দেখো কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে নিয়েছি, তোমরা চাইলে অল্প একটু ধনের গুঁড়ো দিয়ে নিতে পারো। আমি এখানে ধনে গুঁড়োটা দিলাম না। আর দিয়ে নেব অল্প খানিকটা লঙ্কার গুঁড়ো। দেখো অল্প করে একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে নিলাম। এখন অল্প করে জল দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখো কিছুটা পরিমাণ এখানে আমি জল দিয়ে নিলাম। আর এখন গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে নিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো এইভাবে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমার তো এই রেসিপিটা অনেক ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবে, আর রেসিপি কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে তোমরা কমেন্টে জানাতে ভুলো না। মশলাটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। দেখো মশলাটা দেখেই মনে হচ্ছে না যে রেসিপিটা কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। আমি বানাচ্ছি বলে বলছি না, যখন তোমরা নিজেরাই বানাবে তখন দেখবে যে এটা খেতে কতটা ভালো লাগে। তবে হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা যদি না দেখো তাহলে কিন্তু এরকম করে দুর্দান্ত স্বাদের ডিমের এই রেসিপিটা তোমাদের একদম পারফেক্টভাবে হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন দিয়ে নেব ওপর দিয়ে কী দেবো বলো তো বন্ধুরা, দেখতে থাকো বলেছি না। এই দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা এখন আমি দিয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এই সময়তেই কাঁচা লঙ্কাটা তোমরা দিয়ে নেবে আর তারপরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। দেখো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি এখানে। তো মশলা রেডি। এখন দিয়ে নেব কিছুটা পরিমাণ জল। দেখো এখানে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম। মশলা অনুযায়ী ডিম অনুযায়ী জলটা তোমরা এখানে দিয়ে নেবে। দেখতেই পাচ্ছ আমি মশলা অনুযায়ী ডিম অনুযায়ী এখানে জলটা দিয়ে নিয়েছি। এইভাবে একটা বাটির মধ্যে দেখো আমি একটা ডিম প্রথমে ভেঙে নিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবে, না হলে বন্ধুরা বুঝতে পারবে না। দেখতে পেয়েছো ডিমটাকে কিন্তু এইভাবে আমি ভেঙে নিয়েছি। এটা কিন্তু কুসুমটা কিন্তু ঘেটে গেলে একদমই ভালো হবে না। তো দেখতে থাকো। এইদিকে দেখো এবার হচ্ছে আমি দিয়ে নিচ্ছি ডিমটা। এই যে একটা ডিম আমি দিয়ে নিলাম, দেখতে পাচ্ছ? এইভাবে ডিমগুলো আমি দিয়ে নেব। আর তখন কিন্তু গ্যাসের আঁচটা একদমই কম রেখে দেবে, গ্যাসটাকে কমিয়ে নেবে। তো চলো এই দেখো আবারও একটা ডিম নিয়েছি। তো ডিমটাকে আবারও ঠিক এইভাবেই দিয়ে নেব, সেই জন্য বাটিতে আগে ভেঙে নিতে হবে। বন্ধুরা দেখো প্রত্যেকটা ডিম আমি কিন্তু দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো 6টা ডিম আমি দিয়ে নিয়েছি। এটার কুসুমটা এই যে এখানে, সাদা অংশটা এখানে। এখন এটার উপরে একটা আমি ঢাকা চাপা দিয়ে নেব।
দেখো, ঢাকা চাপাটা খুলে নিয়েছি আর ডিমটা কিন্তু এখন খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এতে কিন্তু আমি আর কোনো কিছু দেবো না, যেহেতু গোটা গরম মশলা, দারচিনি এগুলো আমি আগেই দিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে এখানে গুঁড়োটা ব্যবহার করে নিতে পারো। তো কেমন হয়েছে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, তারপরে কিন্তু আমাকে জানাবে। আর একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো, এরকম করে ডিমের রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হয়তো অনেকে অনেকভাবে ডিমের রেসিপি বানিয়েছো, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। কিছুটা সমস্যার কারণে আমি বেশ কয়েকদিন ধরে বড় ভিডিও আপলোড করতে পারছি না, তবে হ্যাঁ, অনেক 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 ভিডিও দেওয়া আছে, তোমরা কিন্তু সেগুলো দেখে নিতে পারো। আশা করছি অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সকলের ভীষণ ভীষণ পছন্দের রেসিপি দেওয়া আছে, যেগুলো বাচ্চারা পছন্দ করে না বা হয়তো অনেক বড়রাও পছন্দ করে না, অনেক রেসিপি আছে সেগুলো কিন্তু এমন এমনভাবে দেওয়া আছে, সেই সব জিনিসগুলোও কিন্তু খুব সহজে ওনারা খেয়ে নিতে পারবে, ছোট বড় সকলে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখে নেবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপি তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতো টাটা, আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।